সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে ২৩৭ আসনে প্রার্থী ঘোষণা করেছে বিএনপি। এছাড়া এখনও খালি রাখা হয়েছে ৬৩টি আসন। এই তালিকায় দেখা যায়নি বিএনপির অনেক হেভিওয়েট প্রার্থীদের নামও। যদিও ভবিষ্যতে মনোনয়ন বঞ্চিতদের মূল্যায়নের বিষয়ে আগেই বার্তা দিয়ে রেখেছিলেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। একই সাথে নির্দেশনা দিয়েছিলেন দল যাকে মনোনয়ন দেবে তার পক্ষে কাজ করার। তবে সেই নির্দেশনা উপেক্ষা করেই সড়ক অবরোধ ও বিক্ষোভ করতে দেখা যায় কিছু মনোনয়ন প্রত্যাশীর সমর্থকদের। এমন পরিস্থিতিতে মধ্যরাতেই অ্যাকশনে নামে বিএনপি। দলীয় মনোনয়নকে কেন্দ্র করে সহিংসতা, হানাহানি ও রাস্তা অবরোধ সহ নানাবিধ জনস্বার্থ বিরোধী কর্মকাণ্ডে লিপ্ত হওয়ায় চার নেতাকে বহিষ্কার করেছে দলটি। সোমবার রাতে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভীর সই করা এক প্রেস বিজ্ঞপ্তিতে এই বহিষ্কারাদেশ দেওয়া হয়। বহিষ্কৃত নেতারা হলেন স্বেচ্ছাসেবক দলের চট্টগ্রাম সীতাকুণ্ড উপজেলার সভাপতি আলাউদ্দিন মনি, সাধারণ সম্পাদক হেলাল উদ্দিন বাবর, সীতাকুণ্ড পৌরসভার আহ্বায়ক মামুন, যুবদলের সোনাইছড়ির সাধারণ সম্পাদক মমিনউদ্দিন মিন্টু। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, সোমবার সন্ধ্যার পরে দলীয় মনোনয়নকে কেন্দ্র করে তারা চট্টগ্রাম উত্তর জেলাধীন সীতাকুণ্ডের ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কদম রসুল, ভাটিয়ারি, ভাটিয়ারি বাজার, জলিল গেট এলাকায় সহিংসতা, হানাহানি ও রাস্তা অবরোধ সহ নানাবিধ জনস্বার্থ বিরোধী কর্মকাণ্ডে লিপ্ত হয়। এসব কর্মকাণ্ডের জন্য দলের প্রাথমিক সদস্য সহ সব পর্যায়ের পদ থেকে এই চার নেতাকে বহিষ্কার করা হয়েছে। তারা সবাই আসলাম চৌধুরীর অনুসারী হিসেবে পরিচিত।